নমস্কার, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, কেউ একজন হঠাৎ করে টাকা নিয়ে চাকরি দেয়নি, আরও তথ্য প্রকাশিত হবে। SSC কাণ্ডে এবার বড় দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে এবার বড় খবর সামনে এলো। SSC-র সার্ভার থেকেই অযোগ্যদের লিস্ট হাতে পেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। হ্যাঁ বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় এবার কিন্তু নয়া মোড়। TV9 বাংলার খবর অনুযায়ী দুর্নীতি করে চাকরি পাওয়া শিক্ষক এবং স্কুল কর্মীদের তালিকা হাতে এসেছে এবার CBI-এর। SSC-র নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে CBI-এর হাতে এসেছে চাকরি চুরির ইমেলের কপি। অভিযোগ, কাদের কাদের নম্বর বাড়াতে হবে সেই তালিকা নয়সাকে মেল করেছিল SSC। সেই মেলে একাধিক নামের উল্লেখ রয়েছে। OMR এর প্রাপ্ত নম্বর বাড়িয়ে প্রাপ্ত নম্বর 53 করা হয়েছে, সেটাও রয়েছে ওই তালিকায়। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা SSC-র সার্ভার থেকে সেই মেলও খুঁজে পেয়েছে। CBI সূত্রে খবর, SSC-র তরফে ইমেল গিয়েছিল নাইসার কর্তা নীলাদ্রি দাস, নাইসার প্রাক্তন কর্তা পঙ্কজ বনসল, নাইসার এক কর্মী মুজাফিল হোসেনের কাছে। এদের কাছে একাধিকবার মেল করা হয়েছে এই অযোগ্যদের তালিকা নিয়ে। SSC সার্ভারে এমন আরও ইমেল থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না CBI। এই অযোগ্যদের তালিকার উপর ভিত্তি করেই CBI তাদের তলব করতে চলেছে। এই বিষয়ে আইনজীবী তথা CPM নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, আমাদের পরিষ্কার বক্তব্য ছিল সরকারের পূর্ব পরিকল্পিত দুর্নীতি। সরকার পরিকল্পনা করে এটা করেছে। কেউ একজন হঠাৎ করে টাকা নিয়ে চাকরি দেয়নি। তদন্ত যত এগোবে আরও তথ্য প্রকাশিত হবে, তাই তদন্ত আটকাতে সব চেষ্টা করা হচ্ছে, কিন্তু supreme court তদন্ত আটকায়নি। আরও অনেক তথ্যই বেরোবে। আর যাদের নাম উঠে এসেছে এদের বিরুদ্ধে তদন্ত করলে দেখবেন আরও অনেক মন্ত্রীদের নামও বেরিয়ে আসছে। SSC-র নাইসা ছাড়াও এই তিনজনের কাছে অযোগ্যদের তালিকা পাঠিয়েছিল বলে জানা যাচ্ছে। ওয়াকিবহাল মহল বলছে, এই তালিকা থেকেই বোঝা যেতে পারে টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন কারা। মূলত সেই তালিকা সামনে এলে যোগ্যদের ভাগ্য ফিরতে পারে বলেই মনে করা হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, নিয়োগ দুর্নীতির অভিযোগে 2016 সালের SSC-র নিয়োগ প্রক্রিয়ার পুরো প্যানেলটিই বাতিল করেছিল kolkata high court. তাতে চাকরি যায় 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর। যদিও পরবর্তীতে চাকরি বাতিলের নির্দেশকে আপাতত স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত supreme court. যদিও সর্বোচ্চ আদালত জানিয়েছে নিয়োগ দুর্নীতি কাণ্ডে তদন্ত চালিয়ে যেতে পারবে CBI। পাশাপাশি SSC-কে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করতে বলেছে সর্বোচ্চ আদালত। এখন দেখার বিষয় এটাই যে আগামী দিনে SSC কি আদৌ যোগ্য ও অযোগ্যদের তালিকা আলাদা করবে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা SSC নিয়োগ দুর্নীতি মামলায় যেভাবে এগোচ্ছে, তারপরে কি সত্যিই কোনো বড় নেতার নাম উঠে আসবে, তা তো সময়ই বলবে। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সব ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।